সাগর ভাই,
জি ভাই,
এগুলা কি ভাই?
এগুলো সব রসমালাই ভাই, রসমালাই।
রসমালাইয়ের নাম কি ভাই?
এগুলো শাহীওয়াল ষাঁড় গরু ভাই।
এক একটা তো লাল তরমুজের মতো ভাই।
আরে ভাই বলেন না, সবগুলোই কুরবানি ঈদের কালেকশন ভাই, টকটকে লাল শাহীওয়াল ব্রিড ভাই।
তো ঈদ কালেকশনগুলো দেখান তো ভাই।
আচ্ছা ভাই দেখেন তাহলে। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নাটোর জেলার সিংড়া পৌরসভা এলাকায়। এটা হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী জালাল সাহেবের গরুর ফার্ম। তো আসন্ন কুরবানী ঈদকে কেন্দ্র করে এই খামারে উন্নত মান ও সুন্দরের দিক দিয়ে সেরা জাতের শাহীওয়াল ব্রিডের গরু লালন পালন করা হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগবে আপনাদের। খামারটির গরু যাদের ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন এই খামারটির মালিকের সাথে। খামারটির ঠিকানা প্রথম কমেন্টে দেয়া থাকবে। তো যারা কুরবানি ঈদের জন্য এমন স্বল্প বাজেটে দুই থেকে তিন লাখের ভিতরে সুন্দর মানের গরু খুঁজে নিতে চান, অবশ্যই এই খামারটিতে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। একশো।